নমস্কার, জয় তারা, জয় মা তারা, জয় জয় তারা, জয় গুরু বাম, ওং নমো নারায়ণ, নমো পার্বতী পথে, হর হর মহাদেব, জয় শ্রীরাম, রাধে রাধে, হরে কৃষ্ণ। হিন্দু ধর্মের জয়, সনাতন ধর্মের জয়। সকল দর্শক বন্ধুকে জানাই আগাম বসন্ত উৎসবের শুভেচ্ছা। দোল আসছে, বসন্ত এসে গেছে। একাদশে কেতুর নিয়ে আলোচনা চলছে, তার পার্ট পাঁচ প্রথম পর্বটা আমি দিয়েছি। যেহেতু বড় ভিডিও, সেগুলো আমি কখনো দুটোতে করি বা তিনটেতে করি, যেগুলো শর্ট ভিডিও যে না বেশি বকার দরকার নেই, ভিউজ বাড়ানোর দরকার নেই, সেটা আমি একটাতেই করে দিই। একাদশে কেতু, একাদশ ঘর না কেন্দ্র না ধর্ম ত্রিকোণ, এটা হচ্ছে বর্গোত্তম। একাদশ ঘরে কত কিছু আছে। একাদশের অপোজিট পঞ্চম, কেতুদেবের তিনটে দৃষ্টি, তিন পাঁচ সাত, পরাক্রম ভাব, বেসিক স্কিল, কমিউনিকেশান। পঞ্চম হচ্ছে সন্তান, ধর্ম, উচ্চবিদ্যা, জ্ঞান, প্রেম, সন্তান, ভালোবাসা, সাধনা, কত জিনিস আছে পঞ্চমে। সপ্তমে পার্টনারশিপ, বিবাহ, বিবাহ থেকে আনন্দ, বিজনেস, বিদেশ ট্যুর, কত কিছু জিনিস আপনাদের সপ্তমের মধ্যে লুকিয়ে আছে। সপ্তম ঘর নিয়ে যখন আলোচনা করা যায়, তাহলে সপ্তম ঘরে আপনার পার্টনারশিপ ব্রেকিংও হতে পারে, ডিভোর্সও হতে পারে, পার্টনারের থেকে ভালো সুখও পেতে পারেন, ঝামেলা বাঁচতে পারে, কেন কেতুদেবের দৃষ্টি আছে। একাদশ ঘর বর্গোত্তম, ইচ্ছাপূর্তির ঘর, কর্ম আগের ঘর দশম, একাদশ ঘর কুম্ভের ঘর, আরামের ঘর, স্লো মোশন ঘর। তো আপনি যদি স্লো হয়ে যান তাহলে আপনার একাদশের কেতু স্লো হয়ে যাবে। সকালবেলা উঠতে হবে, ফার্স্ট টাইম কাজ করতে হবে, ঘড়ি ধরে কাজ করতে হবে, কথা দিয়ে কথা রাখতে হবে, কারো টাকা মারলে চলবে না। আপনি যদি কারো টাকা পয়সা মারেন, আপনারও একদিন টাকা পয়সা মারা যাবে। আপনার জন্য কেউ কাঁদলে আপনাকেও একদিন কাঁদতে হবে। আজকে আপনি ক্ষমতার শীর্ষে বসে আছেন, যা পাচ্ছেন তাই করছেন, মানুষকে যেভাবে চটি দিয়ে চেপে রেখেছেন মানুষ সেইভাবে চেপে আছে। তো একদিন এই কেতু কিন্তু আপনাকে আঙুল তুলে দেখাবে। চৌত্রিশ বছর ওই কাস্তে হাতুড়ির জমানাও শেষ। ওরা তো আরও মানে মানে খারাপ, কত যে মানুষকে মেরেছে। আজকে একটা নেতার নাম মনে আছে? মনে নেই। এদের মধ্যে একজন নেতা ছিলেন, এই সরকারের একজন নেতা ছিলেন, যার কথায় এক লাখ লোক জমা হয়ে যেত, দশ লাখ লোক জমা হয়ে যেত। জননেতা, দরদি নেতা, কোনো দল দেখতেন না, সল্টলেকে থাকতেন। তার মৃত্যু মিছিলে আমিও ছিলাম। একমাত্র এই একজন নেতার মৃত্যু মিছিলে আমিও হেঁটেছিলাম। বাকি আমি কোনো পার্টি পলিটিক্স কোনো দিন করিনি, করিও না, কোনো দিন করবও না। কোনো পলিটিক্যাল লিডারকে আমি শ্রদ্ধা করি না, আমি তাকে ফলো করি। শ্রদ্ধা কিন্তু তারা কোনো কাজ করেন না। সে ভারতবর্ষের প্রধানমন্ত্রী হোক, ইউপির মুখ্যমন্ত্রী হোক, আর আমরা যেখানে বসে আছি সেখানকার কেউ হোক।
সবাই স্বার্থের জন্য আসে, নিজের জন্য আসে, পাবলিকের কথা কেউ চিন্তা করে না। তার আত্মীয় স্বজন কোটি কোটি টাকার মালিক, বিলিয়ন ডলারের মালিক, বিদেশে তাদের প্রচুর সম্পত্তি হয়ে গেছে, সাম্রাজ্য চলে গেলেও কিছু যায় আসে না। কিন্তু ইতিহাস বলে কাউকে ক্ষমা করে না, কেতুদেব কাউকে ক্ষমা করে না, করবেও না। একাদশ হচ্ছে আপনার ইচ্ছা পূর্তির স্থান। আপনি এখান থেকে যদি একটা ভাষায় নিয়ে যদি থেকে যান আপনার লস। আপনাকে অনেক ভাষা শিখতে হবে। ভাষা জ্ঞান যদি আপনার একাদশে ভালো থাকে, ইংলিশ, হিন্দি, মালায়ালাম, ওড়িয়া, বাংলা, বিহারি, ভোজপুরি, সব ভাষায় জ্ঞান যাদের আছে, ভাববেন একাদশে কেতু তাদের খুব ভালো। একাদশের কেতু যদি নেগেটিভ ফল দেয় তাহলে আপনার জীবনে কোনো মনের ইচ্ছা পূর্ণ হবে না, কোনো ইচ্ছা পূর্ণ হবে না, সেটা ভালো ইচ্ছা হোক বা খারাপ ইচ্ছা হোক। মানে একাদশ ঘরের তিনটে দৃষ্টি যেখানে যেখানে দিচ্ছে, তিনটে কিন্তু খুব উপযুক্ত একটা স্থান। কালপুরুষ চক্রের তৃতীয় ঘর, কারণ একাদশ ঘরে যখন কেতুদেব বসে শনিদেবকে খুব ডিস্টার্ব করে। বুধ যদি পীড়িত থাকে এদের বুদ্ধি একদম ভ্রম হয়ে যাবে, এরা মাটিকে মা বলবে। একাদশে যাদের কেতু থাকবে এরা মাটিকে মা বলবে। মাটি তো মাই, মাটি থেকেই তো আমাদের জন্ম, মাটি থেকে ফসল না হলে আমরা খাবো কি? কিন্তু সেই মাটিকে মা বলো যে মাটির ফসল তুমি খাচ্ছ। তা বলে সবাইকে মা বললে হবে না। মানুষ তো আর মাটি দিয়ে গড়া হয় না, মানুষ তো রক্ত মাংস, মাটি দিয়ে মায়ের মূর্তি গড়া হয়, মাটি দিয়ে ধপের ইয়ে গড়া হয়, কী বলে স্ট্যাচু ফ্যাচু গড়া হয়। মায়ের মূর্তি গড়াতে চাই মনের ভ্রমের মাটি দিয়ে। মা আর কোথায় সেই মা, তার কোনো ডিফারেন্স করলে চলবে না। একাদশে কেতুর প্রথম দৃষ্টিটা যখন তিন নম্বর ঘরে পড়বে, আপনার বেসিক স্কিল আপনাকে ঠিক রাখতে হবে, মানুষের সাথে কমিউনিকেশন ঠিক রাখতে হবে। দেখবেন আপনাদের একাদশে যাদের কেতু আসে তাদের আত্মীয় স্বজনের সঙ্গে দেখবেন খুব একটা ভালো বনিবনা হয় না, পাড়ার লোকেদের সাথে তাদের খুব একটা সদ্ভাব থাকে না যদি কেতু খারাপ ফল দেয়। বা আপনার যে বেসিক স্কিল, যে আপনার ক্ষমতা, সেটা খুব একটা অতিরিক্ত পরিমাণে থাকে না, মানে একটা প্রবলেম ক্রিয়েট করে আপনার। পঞ্চমভাবে দৃষ্টি থাকছে, কেতু হচ্ছে পুত্র সন্তানের কারক গ্রহ, যোগ্য পুত্র, যার জন্য আপনি মাথা উঁচু করে পৃথিবীতে চলতে পারবেন। বলবো ওই দেখ ওর বাবা যাচ্ছে, তার মানে ছেলের গর্বে আপনার বুক ছত্রিশ হয়ে যাবে। সেটা যদি না হয়, ছেলে যদি কুলাঙ্গার হয়, রাত্রিবেলা টলতে টলতে ঢোকে, উল্টে যদি আপনাকে থাবড়া মারে, তাহলে ভাববেন আপনার একাদশের কেতু খুব খারাপ অবস্থায় পড়বে, খুব খারাপ অবস্থায় আছে। সন্তান হচ্ছে না দীর্ঘদিন, ইউটিউব, তারপরে টিউবলাইট, এলইডি লাইট, কোনো দিতেই আপনার বাচ্চা হচ্ছে না, তাহলে আপনার কেতু খুব খারাপ। আরাধ্য কর্মফল আপনি খারাপ করে এসেছেন পঞ্চম জায়গা থেকে, পঞ্চম জায়গার যে সমস্যাটা সেটা পাচ্ছেন না। উচ্চ জ্ঞান করতে গেলেন, স্টাডি করতে গেলেন, বাধা পড়ে গেল, লোন স্যাংশন হলো না।
বা লোন যদিও স্যাংশন হলো, আপনি পড়াশোনা করার পর ভালো চাকরি পেলেন না, লোন দিতে গিয়ে আপনার মাথার ঘাম পড়ে যাচ্ছে বা বাড়ির গার্জেনদের। মানে আপনি একটা সাত লাখ টাকা দিয়ে বা ছ লাখ টাকা দিয়ে বা পাঁচ লাখ টাকা দিয়ে পড়াশোনা করছেন ব্যাংক লোন নিয়ে বা স্টুডেন্ট ক্রেডিট কার্ড লোন নিয়ে, আপনার পঞ্চম ঘরে কেতু খারাপ ফল দিচ্ছে, পড়াশোনাটাও ঠিকমতো হবে না, লোনটাও শোধ হবে না, মাঝপথে ব্রেকিং, প্রেম করছেন ব্রেকিং, সন্তান আসছে মিসক্যারেজ, প্রারব্ধ কর্মফল পঞ্চম থেকে বিচার, উচ্চ জ্ঞান হচ্ছে না, রেগুলার কর্ম বন্ধ, যদি নেগেটিভ ফল দেয় কেতুতে। সপ্তমে দৃষ্টি দিল, স্ত্রীর সাথে বনিবনা নেই, স্ত্রী হয়তো ছুচি বায়ের মরণ, আপনি বাইরে থাকছেন স্ত্রীর ভয়, বাড়িতে ঢুকতে ভয় পাচ্ছেন, পার্টনারশিপ পার্টনার চোট করে দিয়ে বেরিয়ে গেল, বিদেশে যাচ্ছেন প্লেনের ফ্লাইট টিপ মিস হয়ে গেল, বা আপনার ভিসা সংক্রান্ত প্রবলেম হলো। আমি কিন্তু সপ্তমে কেতুর ফল বলছি না, একাদশে যে কেতুদেবের যে দৃষ্টিটা রয়েছে, নবম দৃষ্টিটা পাঁচ সাত নয়, অনেকে বলে কেতুদেবের দৃষ্টি নেই, অন্তর্দৃষ্টি আছে। দৃষ্টি নেই, অবশ্যই দৃষ্টি নেই, উনি মনের দৃষ্টি আছে। যদি এবার পজিটিভ ফল দেয়, এতক্ষণ নেগেটিভ বলছিলাম, পজিটিভ যদি ফল দেয় তাহলে কী হতে পারে? পজিটিভ ফল দিলে হয়তো তোমারই জন্যে হয়েছি প্রেমে যে বন্য, জানি তুমি অনন্য। যদি ভালো ফল দেয় তাহলে সেভেন্থ হাউসের বউ নিয়ে আপনি খুব সুখী থাকবেন। যদি পঞ্চমে আপনার ভালো, কেতুদেব একাদশে বসে পঞ্চমে ভালো ফল দেয়, পিতা স্বর্গ পিতা ধর্ম পিতা পরম গুরু, যার জন্য আমি দেখেছি জীবনের শুরু। তার মানে সন্তান ভাগ্য ভালো হবে, পিতাকে সে অবশ্যই সম্মান করবে, সুপুত্র হবে, তার প্রচুর জ্ঞান হবে, সে লোককে উপকার করবে। বাবা বিছনায় পড়ে আছে, ছেলে নড়বে না, অফিস যাবে না, বাবা সুস্থ হলে তবেই ছেলে অফিস যাবে। কিন্তু ভালো ফল দিচ্ছে একাদশে বসে। থার্ড হাউসে বসে যদি ভালো ফল দেয়, পরাক্রম করা, আপনাকে দেখে লোকে হিংসা করবে, আপনাকে দেখে সবাই প্রলুব্ধ হবে, আপনার পথ সবাই অনুসরণ করবে। পরাক্রম ভাব ভীষণ ভালো, বেসিক স্কিল খুব ভালো, কমিউনিকেশান ভালো, প্রচুর লোকের সঙ্গে যোগাযোগ। রাত্রির একটার সময় উঠে পাড়ায় ডাক দিলেন, ভাই আমার বাড়িতে চোর এসছে, সারা পাড়ার লোক চলে আসবে। পজিটিভ কেতু ফল দিচ্ছে আপনাকে। একাদশ ঘরটাকে কখনো খারাপ করা যাবে না, পঞ্চমের অপোজিট একাদশ, পঞ্চমে তো রাহুদেব বসে আছে, তাহলে আপনি কোন দিকটা বিচার করবেন এটা আগের দিন ভিডিওতে আমি বলেছিলাম, কোন দিকটা আপনি ধরবেন। রাহুদেবকে যদি আপনি ধরেন তাহলে একাদশে কেতুদেব আপনাকে কোনো দিনই ভালো ফল দেবে না, এবং একাদশে কেতু মাত্র পাঁচটা মানুষকে ভালো ফল দেয়, পাঁচ থেকে দশটা মানুষকে ভালো ফল দেয়। ওখানে রাহুর ফলটাই বেশি প্রযোজ্য হয়, কারণ পঞ্চমে রাহু তাড়াতাড়ি ফ্রেম ফ্রেম হয়ে গিয়ে তারপরে ফ্রেমে, তাড়াতাড়ি ফ্রেমে গিয়ে হল অফ ফ্রেমে, তাড়াতাড়ি বিয়ে করে ব্যাস ডিস, তাড়াতাড়ি প্রেম করে ব্রেকিং, তাড়াতাড়ি সন্তান নিতে গিয়ে চার পাঁচটা। আমাদের সংখ্যালঘু ভাইদের যেমন গেট খোলাই রেখে দেয়, পাঁচটা ছটা সাতটা, বন্ধ আর হচ্ছে না। খোদা বলেছে, আল্লাহ বলেছে। আমাদের হিন্দু ধর্মে কোথাও লেখা আছে তোমরা সন্তান প্রচুর করো, তোমাদের আমি আশীর্বাদ করব? নারায়ণ বলেছে কোথাও? শিব বলেছে? বলেন। এগুলো মন গড়া তত্ত্ব। একাদশ ঘর হচ্ছে বর্গোত্তম ঘর। একাদশের পরের ঘরটাই দ্বাদশ ঘর। সেখান থেকে আপনার মোক্ষ লাভ, সেখান থেকে আপনার তিনটে খানা, জেলখানা, পাগলাখানা, ডাক্তারখানা। তা আপনি এবার কোন খানায় যাবেন? আপনি যদি রাহুকে ধরেন তাহলে আপনাকে এই তিনটে খানার মধ্যে একটা খানায় যেতেই হবে। আর যদি মনে করেন না আমার কিচ্ছু চাই না, that is sacrifice. একাদশ কেতু যদি কারোর থাকে, একা থাকে, যদি তার ওপর মঙ্গলের দৃষ্টি না থাকে, চন্দ্রের দৃষ্টি না থাকে, শনির দৃষ্টি না থাকে, তাহলে একাদশের কেতু তুঙ্গস্থ ফল দেবে, আপনাকে হল অফ ফেমে নিয়ে যাবে। আপনার নাম সারা জীবন মরার পর পৃথিবীতে লেখা থাকবে স্বর্ণাক্ষরে। একাদশের কেতু এত ভালো ফল দিতে পারে। মাল্টি কালার জামা কাপড় পরতে পারেন। একাদশে কেতু যাদের খারাপ ফল দিচ্ছে, তারা রাস্তায় যেসব বাচ্চারা ঘুরে বেড়ায়, অরফ্যান চাইল্ড, বা তারা কিছু বিক্রি করছে, পাঁপড় ভাজা, গোলাপ ফুল, রুমাল, তাদের থেকে কিনুন, তাদেরকে সাহায্য করুন। যারা অন্ধ তাদেরকে লাঠি কিনে দিন, যারা কানে শুনতে পায় না তাদেরকে কানের মেশিন কিনে দিন। আপনার যা ক্ষমতা আপনি তাই করুন। আপনার একাদশ ভাব সবসময় ভালো থাকতে হবে। একাদশ ভাব ভালো না হলে কেন তাহলে একাদশ ঘরের এত কিছু ইচ্ছা পূর্তি, মনের গুপ্ত বাসনা, বর্গোত্তম ঘর, গুপ্ত বাসনা, আর তিনখানা দৃষ্টি কোথায় দিয়েছে দেখুন, তিন পাঁচ সাত, জীবনের আসল মানে ভিত, ফাউন্ডেশনটাই তো তিন পাঁচ সাতে। বেসিক স্কিল, কমিউনিকেশান, সন্তান, বিবাহ মানে প্রেম হলো, তারপরে সেভেন্থ হাউসে গিয়ে বিদেশে যাওয়া, সাকসেস, পার্টনার যাকে নিয়ে শয্যাসুখী হবেন সেখানে, নাহলে ডিভোর্স হবে। Date pay date, date pay date, case pay case, case pay case, হবেই হবে। কেতুদেবকে ভালো রাখতে গেলে সবসময় মনে রাখবেন, পরচর্চা পরনিন্দা করবেন না। কেউ যদি অসুস্থ হয় লোক দেখানো দুঃখ প্রকাশ করবেন না, ভেজলিন দিয়ে কাঁদবেন, এই ভেজলিন মলম দিয়ে জ্বালা পোড়া বলার মলম দিয়ে কাঁদবেন না। যদি সহমর্মিতা হন তাকে জড়িয়ে ধরে তার দুঃখটাকে নিজের দুঃখ মনে করুন। একাদশে কেতুর যদি ভালো ফল পেতে চান, তার পরিবারের কেউ যদি হসপিটালাইজ থাকে একদিন তার জন্য রাত জেগে দিন হসপিটালে গিয়ে, একটু কষ্ট হবে আপনার, যে যা ভাই আজকে তোর জন্য রাত জেগে দিলাম। আমার মা পঁয়তাল্লিশ দিন আরজিকর হসপিটালে মৃত্যুর সাথে লড়াই করেছে, টোটাল পঞ্চান্ন দিন, কাউকে রাত জাগতে হয়নি, আমাকেও থাকতে হয়নি। কেতুদেব আমার মাকে পাহারা দিয়েছে। হসপিটালের সমস্ত নার্স এবং ফোর্থ ক্লাস স্টাফ, আপনি চলে যান, ফোন নাম্বারটা খোলা রাখবেন, আমি নটায় চলে আসতাম। বলে পরের দিন আর নটার আগে আসবেন না, কারণ আপনি তো সারাদিন হসপিটালেই থাকেন, এই রক্ত লিখছে, এই ইঞ্জেকশান লিখছে। কেতুদেব আমার সাথে ছিল, ওরা সবাই আমাকে ওই প্রথম পঁয়তাল্লিশ দিন খুব সাহায্য করেছে। তারপরে আবার দশ দিন মানে টোটাল পঁয়তাল্লিশ আর দশ পঞ্চান্ন দিন দু হাজার বাইশ থেকে দু হাজার তেইশে আটই জানুয়ারি আমার মা ইহলোক ত্যাগ করেছিলেন। বিশাল বড় একটা রোগে আক্রান্ত হয়েছিল। কোনো দিন আমাকে হসপিটালে কোথাও কেউ আটকায়নি, কোনো সিকিউরিটি আটকায়নি। ডাক্তারকে বলেছি, এমনকি বেডের পাশে মাথায় টুল নিয়ে মায়ের পায়ের সামনে শুয়ে আছি, সব করেছি। কেতুদেব আমার সাথে ছিলেন। কেতুদেব যার সঙ্গে থাকবে তার কি কাউকে দরকার আছে পৃথিবীতে? রাহু তো কেউ কারোর পাশে থাকলে তাকে অনেক কিছু দরকার লাগে, কারণ তার চশমা লাগে, তার লাঠি লাগে, তার বউ লাগে। রাহু তো সব গ্যা খাবে, সব গলা দিয়ে বেরিয়ে যাবে। আর কেতুদেব আপনার সাথে আছে। বিপদ থেকে উদ্ধারকারী নক্ষত্র যদি আপনার খেম থাকে, খেম নক্ষত্রে যদি কেতু থাকে, দেখবেন সব বিপদ থেকে আপনি উদ্ধার পেয়ে যাবেন। যদি মিত্রে থাকে, অতিমিত্রে থাকে, সম্পদ নক্ষত্রে থাকে, টুডে অন টুমোরো আপনি ঠিক পতাকার মতো উঠবেন। মন্দিরে গিয়ে পতাকা দান করুন, পতাকার মধ্যে নিজের নাম লিখে দান করুন, হনুমান চালিসা দান করুন। অনেকভাবে কেতুদেবকে আপনি ভালো রাখতে পারবেন। কেতুদেব খারাপ হলে আপনার প্রারব্ধ কর্মফল যেটা আপনি খারাপ করে এসছেন, এ জন্মে দেখা গেল যে আপনার একাদশের কেতু খুব ভালো পজিশানে আছে, কুম্ভে আছে, মকরে আছে, ধনুতে আছে বা মিনে আছে, তাহলে তো আপনার খুবই ভালো। যদি বৃষতে থাকে, যদি মেষে থাকে, যদি আপনার কর্কটে থাকে, সিংহে থাকে, কন্যাতে থাকে, কন্যাতে তো কেতু এমনি নিচস্থ। এখন বর্তমানে কেতুদেব কন্যা রাশিতেই নিচস্থ খুব, যার ফলে কন্যা রাশির জাতক জাতিকারা খুব ঝামেলায় পড়েছে। তুলা রাশির জাতক জাতিকারা ঝামেলায় পড়েছে, তাদের দ্বাদশপতি কেতু, কেতু দ্বাদশে হয়ে গেছে। সুতরাং কেতুদেবকে ভালো রাখতে গেলে এই যে পরিষেবাগুলো করলাম, মানুষের সাথে ভালো ব্যবহার করুন, আপনি ঠকুন, কাউকে ঠকাবেন না। ভেবে দেখ মন কেউ কারো নয়, মিছে ভ্রম ভ্রমণ্ডলে, ভুলো না দক্ষিণা কালী অমঙ্গল হবে বলে। কারোর অমঙ্গল চাইবেন না, কারোর ক্ষতি চাইবেন না, সবার কারোর ভালো অন্তত না চান, ক্ষতি চাইবেন না। সবার জন্য ঈশ্বরের কাছে প্রার্থনা করুন, ঈশ্বর আপনাকে অবশ্যই, আমি রাস কথা বলছি, আমার কথার পরেও প্রেডিকশান ওই বসে আছে তিনটে বেটে, দুই এক আট। দ্বিতীয় বৃহস্পতির আরাধ্য দেবী মা তারা, শনির আরাধ্য দেবী মা দক্ষিণাকালী, মঙ্গলের আরাধ্য দেবী মা বগলা, সাথে গুরু বাম আছে আর হর হর মহাদেব আছে। সবার সবার টপ, সব থেকে বড় বস, বসো কি বস, খিলাড়ি হোক খিলাড়ি। নম পার্বতীপত হর হর মহাদেব। নমস্কার। এরপরে দ্বাদশে কেতু আসছি, রহস্যময় কেতু।